আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের ল্যাম্ব চপ রেসিপিটা। তো চলুন দেখে নিই। এখানে আমি প্রথমেই গরম আস্ত মশলাগুলোকে আগেই হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে সামান্য একটু তেল দিয়ে এটাকে সামান্য একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট, সামান্য একটু লবণ দিয়ে মশলাটাকে প্রথমে বেশ ভালো মতো কষিয়ে নেব। তো পেঁয়াজের মশলাটা যখন একটু নরম হয়ে আসবে, এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিব। যেমন এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ, ধনে জিরা এবং কারি পাউডার দিয়ে দিলাম, সামান্য একটু পাপরিকা গুঁড়ো এবং দিয়ে দিব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ল্যাম্ব চপগুলো। তো ল্যাম্ব চপগুলো দেওয়ার পর আমি মশলার সঙ্গে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি।
তো কষাতে কষাতে মাংস থেকে বেশ পানি উঠেছে। তো মাংসর পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি এবং অনেকক্ষণ যাবৎ কষানোর পর মনে হলো যে এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা পানিটা দিয়ে দিই, মানে গরম পানি। তো গরম পানিটা দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ এটাকে আমি রান্না করব যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে আসছে। আমার ল্যাম্ব চপ রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন নামানোর আগে মনে হচ্ছিলো যে ঝোলটা বেশি শুকিয়ে গেছে, তাই ভাবলাম যে আরেকটু পানি অ্যাড করে দিই এবং সামান্য একটু গরম মশলা এবং ধনেপাতা অ্যাড করব। তো আর 2 মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু আমি গরম পানি অ্যাড করেছি আর লবণটা টেস্ট করে নিয়েছি, তো সব মোটামুটি ঠিক আছে। I hope আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুকটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.